আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি বানাবো ফুলকপির পকোড়া। একটা গামলার ভিতরে কেটে ছোট ছোট করে রাখা ফুলকপিগুলো নিয়ে নেব। তারপর মশলাগুলো দিয়ে দেব আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা আর ধনিয়া বাটা। তারপর দিয়ে দেব গুঁড়া মশলা, হলুদ, ধনিয়া গুঁড়া, ঝালের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে একসাথে করে মাখিয়ে নেব।
গ্রিন ক্যামেরা ধরতে।
তো এর মধ্যে একটা ডিম ভেঙে দেব। তারপর ডিম ভেঙে দেওয়ার পর পাতলা হয়ে গেছে একটু, এর ভিতরে একটু ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে ব্যাটারটাকে একটু ঘন করে নেব। আপনারা চাইলে বেসন দিতে পারেন। তো আমার ব্যাটারটা হয়ে গেছে। এরপর তেল গরম করে ওই তেলের ভিতর একটা একটা করে ফুলকপি দিয়ে দেব।
দারুণ লাগছে, দারুণ। মনে হচ্ছে গরুর মাংস।
তো ফুলকপির পকোড়া ভাজতে ভাজতে শুনে নি সবাই কেমন আছেন।
হুম।
আশা করি ভালো আছেন।
সবগুলো তো মানে এক গাল হবে না।
তো বড়াগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে।
হুম।
এরকম খালি হবে না, আমি উঠাবো, উঠে ভিডিও রান্না কিন্তু আমরা রান্না করবো।
তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আমার ফুলকপির পকোড়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। যখন ভাজছিলাম তখন অনেক সুন্দর সেন্ট বের হয়েছিল। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।